পুজোর আগে এরাজ্যে ঢুকতে শুরু করলো বাংলাদেশের ইলিশ মাছ। বৃহস্পতিবার উত্তর 24 পরগনার পেট্রাপোল সীমান্ত দিয়ে প্রবেশ করলো ইলিশ বোঝাই ট্রাক। এদিন দুপুরে দুটি ট্রাকে করে বাংলাদেশের রূপালী শস্য নিয়ে ভারতে প্রবেশ করে ট্রাক দুটি, যা পাইকারি বাজার থেকে পৌঁছে যাবে রাজ্যের বিভিন্ন খুচরো বাজারে।
গাড়িতে ইলিশ মাছ এই প্রথমই তো বাংলাদেশ থেকে ভারতে এলো, এবার প্রথম।
ইলিশ মাছ। জি জি, এই প্রথম।
কত টন আছে আপনার?
আমার গাড়িতে আছে 137 পেটি, এক এক পেটিতে 21 কেজি করে মাল আছে।
এই বাংলাদেশ থেকে যে ইলিশ রপ্তানি হচ্ছে এবছর, আপনাদের তো অনেকটা অনিশ্চয়তা ছিল, তো কি বলবেন?
না জি, কি বলবো, মাছ তো প্রচুর মাছ উঠতেছে, মাছ তো দেওয়ার দিতেই তো হবেই।
এই যে পুজোর আগে
পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে। আমরা আপনারা মাছ দিচ্ছেন, আমাদের মাছ যাবে না, খাওয়ার জন্যই তো, এটা খাওয়ার জিনিস আমাদের দেশে।
ভারতে এরকম ইলিশ পাঠাতে পেরে কি খুশি?
আমরা বহুত খুশি, বহুত।
বহুত খুশি। ঠিক। কত কিলো ওয়েটের মাছ আছে আপনার?
আমার কাছে কেজির আপ।
1 কেজির উপরে মাছ।
জি, এটা তো আমি সঠিক বলতে পারবো না
কেমন দাম হতে পারে ইলিশের?
আপনার নাম?
বাজারের বিষয়।
আপনার নাম?
আমার নাম জসিম, মোহাম্মদ জসিম উদ্দিন।
আচ্ছা, কতগুলো গাড়ি ঢুকবে?
আজকে মনে হয় আমার গাড়ি বাদ দিয়ে মনে হয় আরও 4টে না কয়টা গাড়ি আছে মনে হয়, 4টে কি 5টা এরকম।
এখনও পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে আপাতত, আরও তাতে আছে আপনার 8 টন 9 টন হবে, আরও গাড়ি ঢুকবে পরে,
কত টন আছে তাতে? এখন কটা গাড়ি ঢুকতে পারে আজকে?
7-8টা 10টা ঢুকবে প্রথম দিন।
আজকে এই ইলিশ,
আজকে আমাদের এই কেবিসি ইন্টারন্যাশনালের প্রথম গাড়ি ঢুকলো,
এই মাছ কোথায় যাবে, কোন মার্কেটে যাবে?
এখন কলকাতায় যাবে,
কলকাতা মার্কেটে যাবে। কবে থেকে? আগামীকাল থেকে পাওয়া যাবে।
আগামীকালকের থেকে পাবেন আপনারা।
কত রেট কত আছে?
এগুলো রেট আপনারা মোটামুটি 2000 টাকা ধরে রাখুন, 2000, 1800, 1900 এরকম রেট হবে, 1 KG up.
রেট হবে। মাছের ওয়েট কত আছে? 1 KG up. এই পুজোর আগে যে মাছ বাংলাদেশ থেকে আপনারা আনতে পারলেন, কি বলবেন?
কী বলবো, এই অপেক্ষা, এই প্রতীক্ষাতে তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি, একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেবো।
মাঝখানে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছিল, বাংলাদেশের থেকে বলছিল যে আসবে না,
হ্যাঁ, ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না, কিন্তু তারপরে আবার দুই দেশের মেলবন্ধনে হয়তো এসছে, আবার পাঠানো হয়েছে।
এতে কি ভোজন রসিক বাঙালিদের জন্য এটা সুখবর এলো?
একটা সুখবর।
আপনার নাম?
আপনার নাম?
সুদীপ মজুমদার।
আপনি কি কাজ করেন?
আমি কেবিসি ইন্টারন্যাশনালের
এক্সপোর্টার?
ইম্পোর্টার।
ইম্পোর্টার।
ইলিশ মাছ।
ইলিশ মাছ কত টন আছে আপনার গাড়িতে?
এটা আমি সঠিক বলতে পারবো না।
কোথা থেকে নিয়ে আসলেন?
কোথা থেকে আসবে?
এ যশোর থেকে
যশোর। এই
কোথায় যাবে?
ইন্ডিয়ায় ঢুকছি,
ইন্ডিয়ায় ঢুকলো, এই প্রথমই তো ইলিশ এলো,
কটা গাড়ি ঢুকলো?
এই প্রথম।
এই প্রথম।
কটা গাড়ি ঢুকলো?
হ্যাঁ, এবছর এই প্রথম।
কটা গাড়ি আছে এখনো?
পিছনে কয়টা আছে সঠিক বলতে পারবো না, আমি আগে সিরিয়ালে এটাই জানি।
আপনার গাড়িতে কতটা আছে?
172 বক্স।
172 বক্স। কত টন? কত টন হবে? কত টন হবে?
কয় টন হবে? ওই 20 কেজি করে আপনার রিসিভ করেন।
আপনার নাম?
আমার নাম শাহিন।
শাহিন, মোহাম্মদ শাহিনুজ্জামান।
বাংলাদেশে এখন ইলিশের দাম কেমন?
হ্যাঁ,
বাংলাদেশে কেমন?
ইলিশের দাম কত কীরকম আছে?
খাতেই পারি না, দাম কি কিনতেই পারি না আমরা, দামের কথা হিসেবে বলি।
মানে অনেক দাম।
কত কত কিলোর ইলিশ আছে আপনার? কত কিলোর ইলিশ আছে আপনার?
মানে সাইজ কেমন হবে? কত কিলো সাইজ হবে?
ও 800 কেজি এরকম,
800 কেজি।
আর বাংলাদেশে কি এখন ইলিশ মাছের দাম বেশি?
বেশি তো অবশ্যই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিনুজ্জামান।
একজন সাধারণ মানুষ হিসাবে।